নিচে এখন আর তোমার কয়া লাগবে না।
পাথরটা খুলে ফেলাই দাও,
হ্যাঁ
ওটা আর আর পরের পর্যন্ত আর নেন যাবো না, কারণ এইভাবেই পাথরটা থাকতে থাকতে
হ্যাঁ, এই পাথরগুলা তাহলে ঠিকই আছে,
লাতু আবার ওর পোলারে দিব, আর পোলায় আবার নাতিরে দিব, নাতিরে একটু পুতির ঘরে দিব, পুতির থেকে সুতি পাইব।
তাও মেলা দিন ধরে পড়ে না।
তুই ডাক দিবার কইব মেলা লোক আসলে তো এই জন্যই গেলে। অবশ্য আমি তোমার মিশাই টাইট হয়ে দিলে কি করাতাম তাই না?
দাদার মনটা ছট ফটাইলো, কিন্তু কেউ কিছু কইলো না।
ওই ছটফট না, তুমি কথা বলো না।
কত এটা না
না, আমি ওর দিকে তাকাইছি, যদি খালি ও খালি একটু চোখের ইশারা দিত, তুমি আমার পিছে বয়ে থাকতো, তাই গেছে।
বাজারা হন আর কথা কই পিছে পিছে না।
হ্যাঁ না, মেলা মেলা লোক আসল তো এই জন্য আমি সম্মানটা দিলাম
এই বর্তমান জেনারেশন তোমার ওই সিনিয়র মিনিয়র দেয় না খাবার গেলি মেলা দেখছি।
তার নিগা না, মানে বিষয়টা আমি দেখলাম যে মেলাটি মানুষ মানে
ধরো হলো এক গাইরা অন্য কথা কাউকে, ও হলো ওই মাছ,
এর গাই রাখি সিরিয়াস কথা যেটা আমি আমি এখন সিনিয়র একটা কম যে ভাই আছে নন যাই কব না বহি গে
ও হলো কই মাছ,
ওই মাছ
কি কও তুমি আমারে
বেলাল হলো কই মাছ,
আর তা না সুমন কাকা নয় খালি এর আগে হইছে ওরা সৃষ্টি আলাদা
কি হইছে কিছু নাই তুই খেলি হারতি খাস না এডিল কথা
না। বিষয়টা যে সোনা সোনা কাকা ভালো তোমার কথা পেলাম,
যে একটা অনেক একটা ওই গে
মানে ভাবলাম যে হে তোর বড় মানুষ আবার আমাকে ভাই বেড়াদার বড় বড় কে চিনে টেনে
জুয়েল না জুয়েল কইলা
হুম
নাকি
না।
আমার দিল দাও হাস
চেনে কইবে কইলো।
সম্পর্ক আছে, তাহলে ওইভাবে বিষয়টা কিন্তু চুদলিং
বেটা
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার
টাইপের হয়ে যায়। যদিও আমার তাগরের সাথে এরকম সম্পর্ক না, কিন্তু তাও
তোমারটা ঠিক ছিল, কিন্তু এইসব পরিবেশ পাইলে বা গেলে, হ্যাঁ, তাহলে এই জায়গায় চালাতে হবে যে তুমি খাও এটা, বা তোমার ওই জায়গায় মনে করো যে একটা বাপের লোক আছে সাপোজ, ধরো উনি আমি রইছি, তুমি এখন সম্মানের খাতিরে ওই জায়গায় যাইতেইছো না, কিন্তু আমার একটু ইশারা ইঙ্গিতে বোঝাতে হবে যে দাদা খাও সমস্যা নেই আমি খাম না। আর না এটাও ইশারা বোঝাতে হবে যে দাদু মন চাইছে, হ্যাঁ, তাহলে আমি আবার ওইভাবেই তোমার উত্তরটা দিতাম, তুমি ওইভাবে থাকতা নয় গেতা,
হুম
এত বুদ্ধি আপনাকে মাথায়।
বুঝছো? জ্ঞান কি, এটা হলো পরিবেশ, বুঝতে হবে। মানে আমি তোমার দিকে তাকাইছি যে ও খাবো কিনা, নয় খাইলে আরে নিতাম এক প্লেট খিচুড়ি তো, হ্যাঁ খাইলে কি
হুম অবশ্যই এক প্লেট খিচুড়ি তো।
এটাই তো।
ফুরাইতো।
আরে এই খিচুড়িটা খাইলে কিন্তু শরীরের কোনো ক্ষতি নাই।
ইমরান যা আজকে ইমরানে দিব যা ইচ্ছা রকম
ওই যে ইমরান যাও।
হচ্ছে কি আইতাছি,
দিব তার আজকে
কাট দিয়েছে দাদু, কাট দিলে আইতাছি
জ্ঞান হইন।
দাদু। দেখো
হো হো হো।
মানে এই লাতু ইচ্ছা করে আমার দেরি।